ভাই এটা হচ্ছে দুই হাজার এগারোর মডেল, সতেরো রেজিস্ট্রেশন। গাড়ির হেডলাইট থেকে শুরু করে ফগ লাইট সব কিছু অরিজিনাল পাচ্ছেন।
একটা ফ্রেশ লুক পাচ্ছে, অরিজিনাল সিট সহ পাচ্ছে,
দুই হাজার ছয়ের মডেল, সাতের রেজিস্ট্রেশন, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, একদম নিউ শেপে আছে ভাই।
হান্ড্রেড পার্সেন্ট দেখতে পারে। আপনি যদি পুরাতন গাড়ি খুঁজে থাকেন, এই ভিডিওটা আপনার জন্য স্পেশাল হতে চলেছে। আমরা আছি প্যানোরামা কার্সে, তেজগাঁও। যদি আসেন ইনশাল্লাহ, যদি পাঁচটা শোরুমে ঘুরে দেখেন, দশটা শোরুমে ঘুরে দেখেন, আমি একটা কথা বলবো, গাড়ি কেনার আগে প্যানোরামা কার্সে অবশ্যই আসবেন। কেন আসবেন সেটার উত্তর আমরা এই ভিডিওর মধ্যে ইনশাল্লাহ দিয়ে দেবো। সো আমাদের সাথে এই পজিশনে ম্যানেজার সাহেব আছে, তার সাথে কথা বলবেন ইনশাল্লাহ, কি কি গাড়ি থাকছে সেটাও জানবো। আমি সামনে একটা এক্সিও গাড়ি দেখতে পাচ্ছি, এটা কত মডেল?
ভাই এটা হচ্ছে দুই হাজার এগারোর মডেল, সতেরো রেজিস্ট্রেশন।
এগারো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন।
জি, সতেরো রেজিস্ট্রেশন।
যেটা বলছিলাম যে প্যানোরামা কার্সে আপনারা কেন আসবেন, এই যে দেখে রাখেন প্রজেকশন লাইট, কালারটা থাকছে খুবই চমৎকার।
ভাই খুবই সিলভার একটি কালার বাইক, গাড়ির হেডলাইট থেকে শুরু করে ফগ লাইট সব কিছু অরিজিনাল পাচ্ছেন।
জি
রিংগুলি এখনো অনেক সুন্দর অবস্থায় আছে। আর সাথে পাচ্ছেন একটা এক্সট্রা বাম্পার লাগানো আছে ভাই।
জি জি
আর গাড়ির চাকাগুলি চাকাগুলিও খুব সুন্দর অবস্থায় আছে। আর রিংগুলি খুব অনায়াসে দশ থেকে এগারো মাস এটাও ইউজ করতে পারবে।
জি জি
আর গাড়ির সামনের গ্লাসটা অরিজিনাল পাচ্ছেন।
হুম ভিতরের দিকটা কি অবস্থা আছে?
গাড়ির যদি ভিতরে যদি একটু দেখাই ভাই,
এই যে দর্শক, একটু ইন্টেরিয়র এরিয়াটা দেখাবো। এটাও কিন্তু আবার মানে যদি সহজ কথায় বলে একটা ফ্রেশ লুক পাচ্ছে, অরিজিনাল সিট সহ পাচ্ছে, সামনের দিকে ড্যাশবোর্ডটাও কিন্তু অরিজিনাল আছে।
অরিজিনাল আছে, নিট অ্যান্ড ক্লিন,
মানে মোট কথা কেউ যদি একটা গাড়ি নিতে চায়, ফিজিক্যাল দিক থেকে কোনো ড্যামেজ পাবে না, টুকটাক কোনো রঙের কাজ অথবা ইঞ্জিন সার্ভিসিং যদি দেখাতে পারে সেটা তো প্যানোরামা কার থেকে করাই দেওয়া হবে।
কোনো ড্যামেজ নেই। জি, সেক্ষেত্রে আমরা কাজ করিয়ে দিব।
আবার গাড়ি কেনার পরও ছয় মাসের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছে।
ছয় মাসের একটা সার্ভিস ওয়ারেন্টি আমরা দিয়ে দিচ্ছি,
মানে দেখা গেছে যদি কোনো মানে কাজ থাকে সেটা করানোর ক্ষেত্রে যে মজুরিটা লাগে সেটা ফ্রিতে করে নিতে পারবে ইনশাআল্লাহ।
সেটা ফ্রি সার্ভিস।
সো দর্শক দেখে নিলেন যে এই ধরনের সুবিধা কিন্তু প্যানোরামা কার্স আপনারা ন্যাচারালি পাচ্ছেন। এরপরে যে কালেকশনগুলো আছে সেগুলো কিন্তু খুবই চমৎকার এবং কোয়ালিটিপূর্ণ কালেকশন। মানে একটা গাড়ি আরেকটা গাড়ি থেকে আপনি কোনটা রেখে কোনটা নেবেন এরকম দ্বিধায় পড়ে যাবেন ইনশাল্লাহ। তো সেরকমই একটা গাড়ি কিন্তু এখন দেখাচ্ছি। সো এই গাড়িটাতে দামের দিক থেকে এসে কত টাকা দাম থাকবে?
ভাই এটা চাচ্ছি আমরা আস্কিং প্রাইস ষোলো লক্ষ তিরিশ হাজার টাকা।
জি,
এটা কথা বলে কম বেশ কিছু করা যাবে, আসবেন, ফিক্সড প্রাইস না, কম বেশি করা যাবে।
মানে ফিক্সড প্রাইস না, কথা বলবে, আলোচনা হবে, দাম কমবে ইনশাল্লাহ। দাম কমবে। এই গাড়িটাও, এটাও কিন্তু খুবই চমৎকার একটা এলিয়ন ফিফটিন পাল কালারের গাড়ি।
তারপর জি পাল কালার ভাই এটা হচ্ছে দুই হাজার ছয়ের মডেল, সাতের রেজিস্ট্রেশন, কাগজগুলি সব আপডেট আছে।
কত মডেল, কত রেজিস্ট্রেশন? জি জি
আর আপনার এটা অরিজিনাল কালার, গাড়িটার যে কালার দেখতে পাচ্ছেন এটা অরিজিনাল কালার, ভিতরে একদম neat and clean biscuit colour, five সিটের একটি গাড়ি।
হুম মানে বাইরের ভিতরে যেদিক থেকে দেখুক না কেন গাড়িটা কিন্তু একটা কোয়ালিটিপূর্ণ গাড়ি পাচ্ছে, বাট ফ্রেশ ইউনিটের গাড়ি পাচ্ছে।
জি, আপনারা চাইলে এটা পার্সোনাল ইউজ করতে পারেন বা রেন্টে কারে দিয়ে বিজনেসের ক্ষেত্রে কাজে লাগাইতে পারেন।
জি জি
খুব সুন্দর একটি গাড়ি ভাই,
দর্শক দেখে রাখেন, মানে যারা একটা ফ্রেশ লুকের ফ্রেশ গাড়ি খুঁজেন এই গাড়িটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট দেখতে পারে।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, একদম নিউ শেপে আছে ভাই গাড়িটা, একদম নিউ।
জি দেখতে আবার খুবই চমৎকার। কত টাকা দাম থাকবে এটা?
গাড়ির পিছনে ভাই, গাড়ির পিছনে যে গ্লাসটা এটাও একদম অরিজিনাল,
মানে সাইড গ্লাস হোক, ব্যাক গ্লাস হোক, ইভেন কার কন্ডিশন কিংবা গাড়ির ইঞ্জিন কন্ডিশন সব দিক থেকে যেহেতু সেরা, দর্শকদের জন্য কত টাকা দাম পড়বে?
সব কিছু অরিজিনাল। ভাই এটা আমাদের আস্কিং প্রাইস দেওয়া আছে পনেরো লক্ষ পঁচানব্বই হাজার টাকা, অবশ্যই কথা বলে কিছু কম বেশ করা যাবে।
প্যানোরামা কার্সের ঠিকানা কোথায়?
ভাই প্যানোরামা কার্সের ঠিকানা হচ্ছে তেজগাঁও সাত রাস্তা, পলিটেকনিক, পলিটেকনিকের ঠিক উল্টা পাশে, পাশে আছে সিটি পাম্প, সিটি পাম্পের একদম পাশেই।
জি জি জি
আর কেউ যদি গুগল ম্যাপে সার্চ করে আসতে চায়, গুগল প্যানোরামা কার্স লিখে সার্চ করলে গুগল ম্যাপে দেখায় দিবে। আর
ধন্যবাদ ভাইয়া, দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।